ভাল লাগবে আকাশে।
আকাশ থেকে কই, আকাশের গুলো কই, আকাশের গুলো কই? এই যে ওপরে দেখছেন, এই যে এই যে এই যে এখান থেকে নামবে এখন, এই যে নিচে। বাক বাক এ ভাইয়া
4 ঘন্টা প্লাস।
4 ঘন্টা উপরে আছে, কি বলেন? বা বাবা, এই যে ওপরে, ওই যে ওপরে দেখছেন, এই যে ওপরে ওপরে ইনারা 4 ঘন্টার উপর, 4 ঘন্টা না, 4 ঘন্টার বেশি, 4 ঘন্টা প্লাস তারা উপরেই আছে, এই যে ঘুরে বেড়াচ্ছে।
4 ঘন্টা প্লাস করে দিই। সন্ধ্যা হয়েছে, তাই জন্য ওকে নামাই নিতে হয়েছে।
এখন সন্ধ্যা হচ্ছে, এই জন্য নামিয়ে নিতে। এগুলো উড়ে না ভাই?
এটা পা কাটা।
কেন পাখা কাটে রাখছেন কেন?
শীতের কারণে বাজে মারবে তাই।
ও, এগুলো কি কবিতর? এগুলো ভালো কবিতর, ভালো জাতের, নাম নাই।
ভালো কবিতা, ভালো জায়গা। গিরিবাজ আছে, তারপরে হচ্ছে রেসার আছে, চট আছে, পাকিস্তানি আছে।
চট আবার কি?
কবিতরের নাম টেডি আছে।
চটই হচ্ছে কবিতরের নাম।
হ্যাঁ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, এখানে কতগুলো আছে ভাই? কিছু খাওয়ালেন নাকি? কিছু খাওয়ালেন? খাওয়ার নেই? ও, এক দিনের মধ্যে কতবার করে খাওয়ানো হয় ভাই?
একবার।
দিনে একবার? তাহলে তো খরচ কম। হ্যাঁ, মাসে কত টাকা খরচ হয় আপনার কবিতরের পিছনে?
খরচ কম। ডেলি 150 টাকা করে যায়।
ডেলি 150, মানে মাসে কত
মাসে কত আসছে তাহলে? 150 গুণ পুরা একটু না পুরাই।
ভাই? ইনি একটু অঙ্কে কাঁচা তো, এই জন্য বলতে পারছে না, এটা পুরো কাছে বুঝছেন। ডেলি 150 মানে 4,500 টাকা, 4,500 টাকা খরচ হয়।
আমার বেতনই অত না।
হ্যাঁ, ওনার বেতনই এত না। হ্যাঁ, আর এই যে ইনার আর এক লক্ষ্মী ভাই, এই যে দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে কি ওনাকে বলতেছি তো মনে হচ্ছে ক্লোজ আপের হাসি মারছে, মানে 32টা দাঁত বের করে যাচ্ছে, মানে ক্লোজ আপে যেভাবে অ্যাড দেয়,
<laughs> সব নামছে, সব নামছে।
বুঝতে পারছেন? এই যে এই দেন, এই দেন, এই যেটা বললাম, এই যে নামা শুরু হয়ে গেছে। এই তো 4.5 ঘন্টা পর্যন্ত তারা উপরে ছিল।
4.5 ঘন্টা ধরে কবুতর উঠছে।
এই যে নামছে, নামছে, এই যে একে একে নামছে, এই যে নামছে, নামছে, এই যে নেমে যাচ্ছে, এই যে নেমে যাচ্ছে, এই যে এই যে এই যে এই যে নেমে যাচ্ছে, নেমে যাচ্ছে। আলহামদুলিল্লাহ সবই নেমে গেল। আর আছে?
না, ক্লিয়ার।
একবারে ক্লিয়ার। এখানে তাহলে কতটা হলো?
38টা।
38টা। ওয়াও, 38টা কবিতর। তো আসলে কবিতর পুষে আপনাকে কেমন লাগে? ভালো লাগে?
খুবই ভালো।
সময় কেটে যায়।
পুরা।
হ্যাঁ,
পুরা।
খুবই ভালো লাগে, একটু মজা লাগে, একটু টাইম পাস হয়।
পুরা
কবুতর উড়ালে মনের দুঃখ গেলে একটু প্রকাশ করা হয় আকাশের উপর উড়ে, টাইমটা পার হয়, কাটে, সময় আছে একটা ভালো, আর ভালো লাগে।
টাইম পাস হয় আকাশের ওপর উড়ে। আচ্ছা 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 আচ্ছা।
দেখছেন না কালারিং কালারিং কবুতর কত সুন্দর লাগবে।
একবারে কালারিং কালারিং, কত সুন্দর। এই তো এই তো এই তো এই তো বাবু, বাবু এরকম করে না। এই তো, এই যে দেখছেন কিভাবে উঠছে।
বাসার বই হচ্ছে কবিতর পোষা অনেক ভালো।
ও যে হ্যাঁ ভাই বলেন ভাই, কি যেন কি বললেন?
বাসার বই হচ্ছে কবিতর পোষা অনেক ভালো।
ও মানে মানে বউ, ঘরের বউকে পোষা চাইতে কবিতর পোষা অনেক ভালো।
জি অনেক ভালো।
মানে কবিতরের পিছনে তো খরচ হচ্ছে কত?
4000 টাকা মাত্র।
4000 টাকা, কিন্তু ঘরের বউয়ের পিছনে
ঘরে বইয়ের পিছনে তো বাড়ালে 500 যাবে ডেলি।
ও এই জন্য বাইর করেন না নাকি?
না
তো ভাই আরেকদিন দেখলাম যে ডাকা মাত্র আপনি হোন্ডাতে নিয়ে দৌড় দিলেন, বুঝলাম।
আর বললেন না, ওই তো সমস্যা তো একটাই, বাজারে যাবে, আর বাজারে গেলে তো মনে করেন যে খসে যাবে।
ও আচ্ছা আচ্ছা। ও তো আপনি এমন ভাবে টান দিলেন কি ডাকা মাত্র আপনি দৌড় দিলেন, বুঝলাম না ভাই।
হ্যাঁ রে আল্লাহ, 2 ঘন্টা লেগে আমার লেগে সেজেছিল, 2 ঘন্টা।
তো দেখে তো কিন্তু মেকআপই তো বুঝতে পারলেন না সাজলো কিভাবে।
ওই তো মেয়েদের মেকআপ ভাই, গোটা বডি মেকআপ করে এসেও বলবে যে হালকা সাজলাম।
ও হালকা সাজলেন, এই তো প্র্যাকটিক্যাল বুঝতেই তো পারছেন ভাইকে। ওহ অনেক সুন্দর। ওকে, আজকে এই পর্যন্তই। বুঝতে তো পারছেন এই আমার এই দুই ভাইগুলো কবিতর এভাবে লালন পালন করে, তাই ওনাদের কথায় কেউ মন খারাপ করবেন না। আমার যারা বোনেরা দেখবেন ওনারা ক্ষোভে বলছে, হয়তো বা ভাবিরা অনেক ওনাদেরকে জ্বালাতন করে এই জন্য বলছে।
আমার না, আমার না, ওর।
ও ওনার এ ভাই খুবই অত্যাচারের মধ্যে আছে, বউ পুষে, বউ ওরা আছে।
পুরা।
আমরা দোয়া রাখি যেন তারা স্বামী স্ত্রী মিলে খুবই ভালো থাকে এবং তার স্ত্রী যেন খরচটা কমায় দেয়, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করতে ভুলবেন না।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।